সকালের রোদ তখনও পুরোপুরি জেগে ওঠেনি। আকাশে হালকা ধূসর রঙের আভা আর চারপাশে ঘন কুয়াশা। আমার বাইকটা স্টার্ট দিতেই ইঞ্জিনের গর্জনে যেন প্রকৃতি জেগে উঠল। আজকের গন্তব্য একটি অজানা পথ, যেখানে পৌঁছানোর কোনো মানচিত্র নেই, শুধু আছে রোমাঞ্চের আহ্বান। পথ চলতে চলতে দেখলাম দুপাশে সবুজের সমুদ্র। পাহাড়ের কোলে আঁকাবাঁকা রাস্তা, যেন প্রকৃতি নিজেই এঁকে দিয়েছে। বাতাসে গাছের ডালপালা দোল খাচ্ছে, আর আমার হেলমেটের ভেতর থেকে শুনতে পাচ্ছি নিজের শ্বাস প্রশ্বাস। প্রতিটি বাঁকে নতুন এক আবিষ্কার, প্রতিটি মোড়ে নতুন এক গল্প। হঠাৎই সামনে পড়ল একটি ছোট্ট গ্রাম। সেখানে শিশুরা হাসছে, বয়স্করা গল্প করছে। তাদের মুখে এক ধরনের প্রশান্তি, যা শহরের ব্যস্ততায় কখনো দেখা যায় না। আমি থামলাম, কিছুক্ষণ তাদের সঙ্গে কাটালাম। তাদের গল্প শুনলাম, তাদের জীবনযাত্রা দেখলাম। মনে হচ্ছিল, এই তো আসল জীবন, সহজ, সরল আর প্রকৃতির কোলেই লুকিয়ে আছে। তারপর আবার পথে নেমে পড়লাম। এবারের গন্তব্য আরও দূরে, আরও অজানা। বাইকের স্পিডোমিটারে কাঁটা বাড়ছে, আর আমার মনে হচ্ছিল, এই মুহূর্তটাই যেন চিরস্থায়ী। পথের শেষ নেই, আছে শুধু নতুন নতুন অভিজ্ঞতা। আর এই রাইডই আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, জীবনটা শুধু গন্তব্য নয়, পথের সৌন্দর্য উপভোগ করাই আসল।